এক টাকা সত্তর পয়সা প্রতি পিস সুপারি আপনারা নিতে পারবেন ভালো কোয়াট ক্যাটাগরির। আর যেটা হাই ক্যাটাগরির বড় ওই সুপারিটা নিতে পারবেন প্রতি পিস দুই টাকা। দেখতে পাচ্ছেন আমাদের এই যে বস্তা করা হচ্ছে সুপারিগুলো গনে। আপনারা যদি চান সুপারি নেওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, ঠিকানা ইসলামিয়া বাজার, কাঠেরপুল, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর ভিত্তিক আমরা দিয়ে থাকি। আপনারা বাছাই করা অথবা এভারেজ ক্যাটাগরির সুপারিগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। একটি কথা না বলে নয়, আপনারা ব্যবসা করবেন সততা কমিটমেন্ট মিলিয়ে। আপনারা লং টাইম হিসাবে যদি ব্যবসা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে আজই যোগাযোগ করুন। পাইকারি সুপারি কিনে ব্যবসা করুন, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। এই ব্যবসা খুবই লাভজনক, সততা কমিটমেন্ট মিলে ইনশাল্লাহ লং টাইম হিসাবে ব্যবসা করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও কল করে অথবা ভিডিও কল ছাড়া সরাসরি আসতে পারেন। আপনারা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে পাইকারি সুপারি কিনে ব্যবসা করতে পারেন। আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন। নেক্সট ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ।